বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা এখন দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছি। দেখো, মাম্পি রেডি হচ্ছে। তো সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো দেখো, ছেলে ওখানে কি করছে। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকো, আজকের ব্লগটা খুব সুন্দর হবে।
তো আমরা এখন সবাই মিলে যাব ঠাকুর দেখতে। তো দেখো, ঠাকুর দেখতে কিন্তু বেরিয়ে পড়েছি। আমি, সুপ্রিয়া, আমার ছেলে, ওর বাবার একটা বন্ধু, আর সবাই মিলে যাচ্ছি এখন ঠাকুর দেখতে। তো আমাদের বাড়ি থেকে কিন্তু প্রায় অনেক দূরেই চলে এসেছি হেঁটে হেঁটে। তো এখন যে মন্দিরটায় ঢুকবো আমরা, এটা কিন্তু বিশাল, মানে কি বলবো, কোনো কিছু বলার নেই। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর ঠাকুর। তো তোমরা তো সব জায়গায় হয়, তো আমাদের এই জায়গায় কিন্তু এমন হয়। তো 75তম বর্ষ উপলক্ষে কিন্তু এইরকম ঠাকুর বা প্যান্ডেল করা হয়েছে। তো দেখো কত লোক হয়েছে। তো আমরা কিন্তু এটা সপ্তমীর দিন গিয়েছিলাম। দেখো, আমি কিন্তু ছেলে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখো কত ভিড় হয়েছে, মানে একদম প্যান্ডেলটা দেখে একদম মনটা একদম কি বলবো ভরে যাচ্ছে, কোনো কিছু বলার নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর প্যান্ডেল হয়েছে আর প্রচুর লোক, এত সুন্দর লাইটিং করেছে, মানে বলার কোনো ভাষা নেই। আর আমার ছেলে কিন্তু এসব দেখে খুবই মজা পাচ্ছে, কারণ ও যখন ছোট ছিল তখন কিন্তু ওকে আমি রেখে এসেছিলাম। তো এখন আমার ছেলে একটু বড় হয়েছে, হাঁটতে পারে ঠিকঠাক, তার জন্য কিন্তু ওকে এবছর নিয়ে এসেছি। তো দেখো ওর বাবা আছে সামনে, ওই যে ওর বাবার বন্ধু, আর আমরা ভিতরে এখন ঢুকে গেলাম। দেখো ভিতরটা আরও কত সুন্দর হয়েছে, একদম দেখেই মন শান্তি। এটা কিন্তু প্রায় 19 লাখ টাকার মতো বলে বাজেট। আর এটা কি বলবো, এত সুন্দর হয়েছে, কোনো ভাষা নেই। তোমরা দেখেই বুঝতে পারছো যে মায়ের মুখটা দেখে একদম মন শান্তি। তো এত গরম লেগেছে, আমরা ভাবছি একটু কুলারের সামনে যাই। তো ছেলেকে নিয়ে একটু কুলারের সামনে গেলাম। মানে এতটা গরমও পড়েছিল, তো আমি বুঝতেই পারিনি। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন একটু একটু ঠান্ডা ছিল, তার জন্য আমি ছেলেকে একটা ফুল জামা পরিয়ে নিয়ে গেছি। তো হাঁটার পর এতটা গরম লাগছে, মানে কি বলবো, মানে ছেলে একদম পুরো ঘেমে গেছে। তো আমি ভাবলাম চলো সবাই মিলে একটু কুলারের সামনে দাঁড়িয়ে নিই। তো ওই জায়গায় আমরা একটু কুলারের হাওয়া টাওয়া খেয়ে তারপরে ভাবছি একদম বেরিয়ে যাবো এখান থেকে, তারপরে আবার অন্য প্যান্ডেলে যাব। তো দেখো কত লোক, মানে খুবই ভালো লাগছে। মা যখন আসে তখন খুবই ভালো লাগে, আর যখন মা চলে যায় এতটা খারাপ লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো কত লোক, এত সুন্দর লাইটিং, মনে হয় যে সারা বছর যদি দুর্গাপুজোটা এইভাবেই থাকতো। আবার অন্য জায়গায় যাচ্ছি এখন, অন্য প্যান্ডেলে। এখন কিন্তু রাস্তায় বেরিয়ে গেছি। দেখো কত লোক। তো আমরা কিন্তু এইভাবেই, আমাদের এদিকে কিন্তু সবাই এইভাবেই হেঁটে হেঁটে ঠাকুর দেখে, একদম নো এন্ট্রি, কোনো কিচ্ছু যাতায়াত করতে দেবে না। তো দেখো মানে আজকেও যাব।
তো তোমরা অবশ্যই দেখতে পাবে, ব্লগ আসবে। তো দেখো কত ভাল লাগছে, মানে একদম এত লোক তো কোনোদিনও একসাথে দেখাই যায় না, খালি পুজোর সময়ই দেখা যায়। দেখো একদম এক একজনের এক এক রকমের সাজ, খুবই ভাল লাগছে দেখে। আর আমার ছেলে তো খুবই খুশি হয়েছে, ও প্যান্ডেলগুলো দেখে, লাইটিং দেখে দেখো খুব মজা পাচ্ছে। আর আমরাও হেঁটে হেঁটে যাচ্ছি, মানে সবাই মিলে একসাথে ঠাকুর দেখার আনন্দটাই আলাদা। তো আজকে এখন কুশিয়ারের রস খাচ্ছি। তো দেখো ছেলে কিন্তু কুশিয়ারের রস দেখে বলছে কুশিয়ারের রস খাবো, তার জন্য কুশিয়ারের রস খেতে চলে আসলাম। অনেক হাঁপিয়ে গেছি। দেখো এই লোকটা দোকানের সামনে এসে একটু দাঁড়িয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই।